صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. صلى الله على محمد، صلى الله عليه وسلم. صلى الله على محمد، صلى الله عليه وسلم. يا رسول الله، يا حبيب الله، خالق یکتا توئی، برگزیدہ ذوالجلال و پاک بے ہمتا توئی۔ صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه. نازنین حضرت حق، صدر بدر کائنات، نور چشم انبیاء، چشم و چراغ ما توئی۔ صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه وسلم. ঐতিহ্যবাহী জাঞ্জারবালি সাহেব বাড়ি মশহুর মারুফ হযরত বুনিয়ামিন সাহেব রহমতুল্লাহি আলাইহির, বড় মৌলভী সাহেব রহমতুল্লাহি আলাইহির বাৎসরিক ইসালে সওয়াব উদযাপন উপলক্ষে আজকের আয়োজিত ওয়াজ মাহফিলের মোহতারাম সম্মানিত শ্রদ্ধাভাজন নেহায়ত কাবিল এহতারাম ওয়াজিবুল এহতারাম সভাপতি সাহেব, দামাত বারকাতুহুমুল আলিয়া, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া সিহহাতিহি। মাহফিলে উপস্থিত আমন্ত্রিত মেহমানবৃন্দ, মুরব্বিয়ানে এজাম, নওজোয়ান ভাই অকল, পর্দানিশীন, পর্দায় অবস্থানরত মা বোন অকল, মহান রব্বুল আলামিনের দরবারো আমরা শুকরিয়া আদা করি যে পবিত্র মাহে রজব আমরা আল্লাহ, আল্লাহর রসুলর গুণগানর মাহফিলো, আল্লাহর বন্ধু অকলর মাহফিলো আমরা হাজিরি দিয়া সমস্ত রাত্রি আমরা অতিবাহিত করি লইছি। এখন 4টা বাজের প্রায়। সমস্ত রাত্রি যখন আমরা অতিবাহিত করতাম পারছি, আমরা আল্লাহর দরবারো খুশি হইয়া, স্যাটিসফাইড হইয়া শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন এ পবিত্র রজব মাসর শব বেদারির আজকের রাত্রির ইবাদত, বন্দেগি, ওয়াজ যেগুলা শুনছি, আমরারে প্রত্যেকরে আমল করার জন্য তৌফিক দান করুন। সারাই একবার উচ্চারণ করি, আল্লাহুম্মা আমিন। সাধারণত ইসালে সওয়াব মাহফিলো যে বিষয়গুলা আপনার আলোচনা হয়, এগুলা আপনারা সংক্ষিপ্তভাবে আমি কইতাম চাইয়ার যে প্রথমত এক ধারাবাহিক এক ওয়াজ হয় না। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সিরতর আলোচনা থাকে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তাজিমে মুস্তফা বা আদবে মুস্তফা সংক্রান্ত আলোচনা অকল ওয়াইজিনে কেরাম অকলে বয়ান ফরমাইন। এরপরে আমরার ইলমে তাসাউফর তাজকিয়া নফসর আলোচনা হয়। এরপরে আমরার যত আকবারুল কাবাইর আছে, গুনাহে কবিরা অকলর বিভিন্ন দিক থাকি উদাহরণ আনিয়া উলামায়ে কেরাম অকলে যুক্তিসঙ্গত অনেক আলোচনা অকল করইন, যেটার দ্বারা এক ইসালে সওয়াবর মাহফিলো হাজিরি দেওয়ার পরে অনেক দিকে আমরার ফায়দা হয়। ফায়দা হয় না, ফায়দা হয় না? অনেক দিকে আমরার ফায়দা হয়। যদি আমরা দিল দিয়া, দিল লাগাইয়া মাহফিলো বইতে পারি, আমরা যে দিল দিয়া আমরা ই মহব্বতে আমরা হাজিরি দিছি, আল্লাহ পাকে আমরারে সঠিক বুঝ দান করুক, সারাই কউক্কা একবার আল্লাহুম্মা আমিন। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করছি, নিশ্চয়ই আয়াতর আলোকে আরো ওয়াইজিন অকলে আলোচনা আজকের মাহফিলো করছে। তবে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মান মর্যাদা সম্মানর আলোচনা যত বেশি আমরা করমু, তবুও করিয়া শেষ করা সম্ভব অইতো নায়। কারণ আল্লাহ রাব্বুল ইজ্জতে তান হাবিবর মান মর্যাদারে বুলন্দ করিয়া রাখছইন। কউক্কা সুবহানাল্লাহ। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কোন কারণে মান মর্যাদারে আমরা বুঝাইতাম চাইয়ার বারবার এই এক ওয়াজ, এক ওয়াজ বারবার আপনারা শুনরা, কারণ তাজ্জুবর বিষয়।
আপনারা ইতিপূর্বে যে আকিদা আপনারার মাঝে আছে, গয়ের মুকল্লিদ, গয়ের মসলকি কোনো মানুষে আহলে সুন্নত ওয়াল জামাতর আকিদার অন্তর্ভুক্ত না, ইলা মানুষে যদি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শানো ভুল বা বেয়াদবি করিলায়, তাইলে তো কোনো কিছু আমার আফসোসর বিষয় নায়, যেহেতু তার তালিম তরবিয়তর অভাব। কিন্তু দুঃখের বিষয়, যখন আমার আহলে সুন্নত ওয়াল জামাতর আকিদার অনুসারী আহলে সুন্নত ওয়াল জামাতর ওয়াজ মাহফিলর নির্ধারিত ওয়াইজ, বিভিন্ন দাওয়াতি, বিভিন্ন প্রোগ্রাম সূচি আলা ব্যস্ততম ইলা কোনো ওয়াইজ অকলর জবান থাকি আল্লাহর হাবিবর ব্যাপারে ইহানত সূচক শব্দ ব্যবহার করা হয়, তখন আমরা দুঃখিত অইয়া আপনারার খিদমতো সোচ্চার থাকবার লাগি, সচেতন থাকবার লাগি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মান মর্যাদার কিছু কথা অকল তুলিয়া ধরি। তো যুবক ভাই অকলর খিদমতো আমার গুজারিশ, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মান মর্যাদার ব্যাপারে আপনারা অন্যান্য নবী আম্বিয়া রসুল অকলর সমান চউখে দেখইন নি? আমরার নবীর মান মর্যাদা অন্যান্য নবী রসুল থাকিন বেশি না কম? একটু মাতিবা, জোরে করি মাতিবা, বেশি না কম? তো কতখান বেশি? অতটুকু বেশি মনে করউক্কা, শেখ সাদির ভাষায়, يا صاحب الجمال يا سيد البشر، من وجهك المنير لقد نور القمر، لا يمكن الثناء كما كان حقه، بعد از خدا بزرگ تویی قصه مختصر. খোদার পরে যদি শ্রেষ্ঠ কোনো সম্মানিত ব্যক্তি, ব্যক্তিত্ব কেউরর থাকিয়া থাকে, তাইলে আর কেউ নয়, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনবিন, রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর। কউক্কা সুবহানাল্লাহ। ই নবীর মান মর্যাদা কতটুকু? হাসান বিন সাবিতে ফরমাইন, কসিদা হাসান বিন সাবিত বুখারী শরীফো আছে, মুসলিম শরীফো আছে। হাসান বিন সাবিতে আল্লাহর হাবিবরে সামনে রাখিয়া তারিফ করতা, وأحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء، خلقت مبرأ من كل عيب، كأنك قد خلقت كما تشاء. هجوت محمدا فهجوت عنه، ও মক্কা শরীফর মুশরিকিন অকল, মুনাফিকিন অকল, তুমরা আমার নবীর বিরোধিতা কররায়, তুমরার শক্তি আছে, জনবল আছে, মাল দৌলত আছে, তুমরা আমার নবীর বিরোধিতা করতে পাররায়, করো। তবে জানা রাখিও, আমরা নবীজির সহচর সাহাবায়ে কেরাম অকল যত সময় জীবিত আছি, তুমরার ইতা বিরোধিতার গানর বিরোধিতা করিয়া আমরা জবাব দেওয়া, প্রতিবাদ করা ওয়াজিব অইগেছে। কউক্কা সুবহানাল্লাহ। আওয়াজ দিয়া কউক্কা সুবহানাল্লাহ। হযরত হাসান বিন সাবিতে ফরমাইন, "هجوت محمدا فأجبت عنه وعند الله ذاك الجزاء।" যদি আমরা নবীজির পক্ষে গিয়া নবীজির তারিফ করাত, নবীজির বিরোধিতার গানর বিরুদ্ধে যদি দাঁড়াইয়া আমরা প্রতিবাদ করি, وعند الله ذاك الجزاء, দুনিয়ার কেউ আমরার প্রতিদান বা পুরস্কার দেওয়া লাগতো নায়। ময়দানে মাহশরো আমরার এই পুরস্কার আল্লাহ রব্বুল ইজ্জতে আমরারে দান করবা। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর পরিচয় দিয়া তাইন ফরমাইন, "هجوت محمدا برا حنيفا।" তুমরা এমন একজন নবীর বিরোধিতা করতে আছো, যে নবী সম্পর্কে তুমরার ধারণা নাই, এমন ভালো আচরণকারী, এমন ভালো ইনসাফ, এমন ভালো সমাজসেবক, এমন পৃথিবীর মাঝে আর কোনো তুলনা করা যায় না, যার তারিফ অইল রাসূলুল্লাহি শিমাতুহুল ওয়াফাউ। তাইন অইলা আল্লাহর রসুল, তাইন অইলা একমাত্র আল্লাহর রসুল। জোরে করি কউক্কা সুবহান। সব রসুল আল্লাহর রসুল, কিন্তু কোন রসুলর নাম দিয়া আল্লায় রসুলুল্লাহ শব্দ ব্যবহার করইন না। কিন্তু আল্লায় তান হাবিব রহমতুল্লিল আলামিনর নাম মোবারকর সাথে রাসূলুল্লাহ শব্দ ব্যবহার করইন, কইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লায় তান হাবিবর নাম মোবারকর সাথে রাসূলুল্লাহ শব্দ ব্যবহার করইন। হাদিস শরীফর মাঝে আছে, মুসলিম শরীফর হাদিস, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে দেহর মাঝে রূহ দেওয়া অইছে, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে আরশে আজিমর পায়ার দিকে চাইন, চাইয়া দেখইন একটা নাম, বড় একটা লম্বা এক লাইনে এক নাম লেখা, যে নামটা অইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আরেক হাদিস শরীফত গেলে দেখলে পাওয়া যায়, হাদিস শরীফ চাইলে পাওয়া যায়, আরশে আজিম যে সময় আল্লায় সৃষ্টি করইন, আরশে আজিমে থরথর করি কাঁপা আরম্ভ করে। সেই আরশে আজিমর কাঁপা বন্ধ করবার লাগি একটা তদবির আল্লায় করইন। সেই তদবির অইলো আরশে আজিমর পায়ার মাঝে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলিমাটা লেখছইন। আরশে আজিমর পায়ার মাঝে লা ইলাহা ইল্লাল্লাহু মুসা রাসূলুল্লাহ নাই, আরশে আজিমর পায়ার মাঝে লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ নাই, আরশে আজিমর পায়ার মাঝে লা ইলাহা ইল্লাল্লাহু দাউদ সফিউল্লাহ নাই। এই ধরনর কুনু নবী আম্বিয়ার সাথে রাসূলুল্লাহ শব্দ ব্যবহার আল্লায় করইন না। অথচ আমরা জানি 313 জন রসুল, নবী এবং রসুল একত্রিত করলে 1,24,999 জন, মতান্তরে 2,24,999 জন নবী আম্বিয়া রসুল অকলর আগমন আল্লায় পৃথিবীত করছইন। সুবহানাল্লাহ। এই প্রতিনিধি অকলর দায়িত্ব আছিল যে আমরারে ইসলামর দাওয়াত পৌঁছানি, আমরারে ইসলামর দাওয়াত দেওয়া। আমরার আগর যুগর যারা আছলা, অনেকে ইসলামরে কবুল করছইন, অনেকে নবীর অনুসরণ ইত্তেবা করছইন, এতাআত করছইন, তবে ইটা অসম্পূর্ণ। সব নবী আম্বিয়ার খেদমতটা অইলো অসম্পূর্ণ। একমাত্র এক নবীর আতো ইসলাম পরিপূর্ণতা লাভ করছে, যে নবীরে আল্লায় বিদায়ী হজো জানাই দিন, "আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।" হাবিব আমার, এই ইসলামর ধারাবাহিক খিদমত আদম আলাইহিস সালাম থাকি শুরু করছি। কোন নবী আম্বিয়া রসুল অকলর আতো ইটার সমাপনী ঘোষণা করছি না, পরিপূর্ণতা ঘোষণা করছি না। তবে বন্ধু আমার, আপনার আতো কম দিনর ভিতরে ইসলাম পরিপূর্ণতা লাভ করছে। কউক্কা সুবহানাল্লাহ। অথচ বয়স আপনারা জানইন, আল্লাহর হাবিব ইসলাম প্রচারর ধারাবাহিক যে খিদমত আঞ্জাম দিছইন মাত্র 23 বছর। ও 23 বছরর মাধ্যমে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, ই আয়াত একমাত্র আল্লাহর হাবিব ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিনর খিদমতো আল্লায় নাজিল করি শুভ সংবাদ দিছইন। কউক্কা সুবহানাল্লাহ।
যে ইসলাম পরিপূর্ণতা লাভ করছে, ই ইসলামরে যদি কেউ মিটাইতো চায়, সম্ভব অইবো নি? আপনারা কউক্কা, ই ইসলামরে মিটানি সম্ভব অইবো নি? যদি আমরা ইস্তেকামতে দ্বীনর উপরে অটুট থাকি, ইস্তেকামতে দ্বীনর উপরে অটুট আপনারা আমরা থাকা লাগবো। ইস্তেকামতে দ্বীনর উপরে থাকলে আপনার লাগি বড় এক অফার আছে। إن الذين قالوا ربنا الله ثم استقاموا, যারা কইবো আমার রব, আমরার রব একমাত্র আল্লাহ, অউ কথার উপরে অটুট থাকবো, ডুলাডুলি করতো নায়। এগুলো মউতর সময় তিন ঘাটো ফিরিস্তা অকলে শুভ সংবাদ দিবা, تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। ইগুলো মউতর সময় ফিরিস্তা অকলে আইয়া শুভ সংবাদ দিবা, কইবা, আল্লাহর বান্দা, অন্যান্য সাধারণত মানুষ মরার সময় যে কষ্ট হয়, এই ধরনর কষ্ট তুমার অইতো নায়, তুমি কষ্টর চিন্তা করিও না, তুমি ডরাইও না। ওয়ালা তাহজানু, তুমি চিন্তাগ্রস্ত অইও না। এরপরেও মুমূর্ষু ব্যক্তিরে তাইন যে স্যাক্রিফাইস বা ত্যাগ স্বীকার করিয়া তান ই জীবনরে অতিবাহিত করিয়া গেছইন, ই অতিবাহিত করার কারণে আল্লাহর মুকররর ফিরিস্তা অকলে তান খিদমতো আইয়া জানাইন, "ও আল্লাহর